তো আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করবো আমি।
ব্যক্তি বিষয় নিয়ে ভাই অবশ্যই সবার আগ্রহ থাকে, আমি এটা অলওয়েজ সম্মান করি। খুব
ঢালিউড পাড়ায় আবারও আলোচনার কেন্দ্রে জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। তবে এবার কোনো সিনেমার ঘোষণা বা শুটিং নিয়ে নয়, তার মা হওয়ার গুঞ্জন শোবিজ অঙ্গনে। প্রথম সন্তান শেহজাদ খান বীরের জন্মের ৫ বছর পার হতেই বুবলী দ্বিতীয়বার মা হতে যাচ্ছেন, রটেছে এমন খবর।
ঢালিপাড়ায় আবারও আলোচনা কেন্দ্রে ঢাকাই চিত্রনায়িকা শবনম বুবলী। তবে এবার কোনো সিনেমার ঘোষণা বা শুটিং নিয়ে নয়, বরং তার মা হওয়ার গুঞ্জন নিয়ে উত্তাল সবিজাঙ্গন। প্রথম সন্তান বীরের জন্মের ৫ বছর পার হতে না হতেই অভিনেত্রী দ্বিতীয়বার মা হতে যাচ্ছেন, এমন খবর এখন টক।
প্রথম সন্তান জন্মের ৫ বছর পার হতেই ঢালিউড চিত্রনায়িকা শবনম বুবলীকে ঘিরে ফের মা হওয়ার গুঞ্জন ছড়ায়। তবে এবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে নতুন এক মন্তব্য করেছেন এই অভিনেত্রী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে
ঢালিউড পাড়ায় আবারও আলোচনার কেন্দ্রে জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। তবে এবার কোনো সিনেমার ঘোষণা বা শুটিং নিয়ে নয়, তার মা হওয়ার গুঞ্জন শোবিজ অঙ্গনে। প্রথম সন্তান শেহজাদ খান বীরের জন্মের ৫ বছর পার হতেই বুবলী দ্বিতীয়বার মা হতে যাচ্ছেন, রটেছে এমন খবর। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন নায়িকাও, দিয়েছেন রহস্যময় উত্তর। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
এবারই প্রথম নয়, বছর ছয়েক আগে কাজী হায়াত পরিচালিত বীর সিনেমার শুটিংয়ের সময় প্রথম আলোচনায় এসেছিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। শাকিব খানের সঙ্গে একটি গানের দৃশ্যে তার বেবি বাম্প চোখে পড়তেই তখন শোবিজ পাড়ায় তোলপাড়, মা হচ্ছেন বুবলী। যদিও পোশাকের কারণ দেখিয়ে তখন বিষয়টি অস্বীকার করেন তিনি। সেই গুঞ্জনটা মোটেও ভুল ছিল না, তখন সত্যিই সন্তান সম্ভবা ছিলেন এই নায়িকা। ২০২০ সালের ২১ মার্চ অনেকটা গোপনেই যুক্তরাষ্ট্রে সন্তানের জন্ম দেন বুবলী, যা প্রকাশ্যে আসে প্রায় ২.৫ বছর পর। জানা যায় চিত্রনায়ক শাকিব খানই তার সন্তানের বাবা।
এবার আবারও আলোচনায় চিত্রনায়িকা বুবলির মাতৃত্ব। সম্প্রতি একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে সাদা পরীর লুকে হাজির হন শবনম বুবলী। তবে উপস্থিতির চেয়েও বেশি নজর কাড়ে তার পোশাক আর হাঁটা চলার ভঙ্গি। ক্যামেরায় ধরা পড়ে বেবি বাম্পের মতো অবয়ব। আর তাতেই ফের নতুন করে প্রশ্ন, তবে কি দ্বিতীয়বার মা হতে চলছেন তিনি? সম্প্রতি এই বিষয়ে গণমাধ্যমের মুখোমুখি হন বুবলী। সরাসরি কোনো উত্তর না দিয়ে বিষয়টি রহস্যের জালে আটকে রেখেছেন এই নায়িকা। দ্বিতীয়বার মা হওয়ার বিষয়টি নিয়ে সরাসরি প্রশ্ন করা হলে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, তারকাদের ব্যক্তিগত বিষয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল থাকা স্বাভাবিক, তিনি তাকে সম্মান করেন। সাংবাদিকরা দর্শকদের সেই কৌতূহল তাদের কাছে পৌঁছে দেয়।
সচেতনতার জায়গা থেকে প্রত্যেকেই সব শিল্পীদের সাথে যোগাযোগ করে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে ছবি, ভিডিও বা কোনো প্রকার এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আসলে ব্যবহার করা উচিত। কারণ আমার মনে হয় যে সেটা একদিক থেকে কিন্তু একটা প্রতারণা, সো এটা কারোই করা উচিত না।
অনেকটা কৌশলী ভূমিকা নিয়ে বুবলী বলেন, তার মনে হয় ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য আলাদা সময় ও উপলক্ষ থাকা প্রয়োজন। আজ যেহেতু একটি উৎসবের মঞ্চে দাঁড়িয়ে আছেন, তাই এই আলোচনা আপাতত এখানেই থাক।
আসলে আজকে আমরা যেহেতু একটা গ্ল্যামার প্রোগ্রামে আছি, ব্যক্তি বিষয় নিয়ে ভাই অবশ্যই সবার আগ্রহ থাকে, আমি এটা অলওয়েজ সম্মান করি, কারণ আমার সাংবাদিক ভাই বোনেরা তারা কিন্তু দর্শকদের প্রতিক্রিয়াটাই আমাদের কাছে পৌঁছে দেয়।
ওটা নিয়ে
সো আমার মনে হয় যে খুব সুন্দর ঘটা করে যখন ব্যক্তি প্রোগ্রাম হবে তখন সব ব্যক্তি আলোচনা হবে একদম।
চিত্রনায়িকা বুবলী আরও বলেন, অনেক সময় দেখা যায় তার কোনো মন্তব্য না নিয়েই তার নামে বক্তব্য জুড়ে দেয়া হয়। শুটিংয়ে থাকলে সবসময় ফোন ধরা সম্ভব হয় না, তাই বলে কথা না বলেই নিজের মতো বক্তব্য তৈরি করে দেওয়াটা সত্যিই দুঃখজনক। অন্তত একটা মেসেজ বা বার্তার মাধ্যমে তার মতামত নেওয়া উচিত।
খুব জরুরি কিছু হলে হয়তো আমরা একটা টেক্সট আশা করি যে আপু এটার ব্যাপারে কোনো মন্তব্য যদি না দেওয়া হয় তার মানে হয়তো আমরা কথা বলতে চাচ্ছি না আপাতত। কিন্তু ভুলভাল যদি দিয়ে দেওয়া হয় যে বুবলি বলেছেন বা ওনার বক্তব্য, এটা খুব দুঃখজনক।
এর আগে গত বছরের শেষ দিকে সাবেক স্বামী ও চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে বুবলী এবং তাদের ছেলে বীর আমেরিকায় দীর্ঘ ছুটি কাটান। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে পারিবারিক মুহূর্তের ছবি ও ভিডিও শেয়ার করেন তিনি। এরপরে বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবর সামনে আসে। তবে এখন পর্যন্ত এই বিষয়ে বুবলী কিংবা শাকিব খান কেউই আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করায় তাদের নিয়ে রহস্য আরও ঘনীভূত হচ্ছে শোবিজ পাড়ায়।
তুমি আমার জীবন।
Shahadat Rifat, ATN news, Dhaka.
ঢালিপাড়ায় আবারও আলোচনা কেন্দ্রে ঢাকায় চিত্রনায়িকা শবনম বুবলী। তবে এবার কোনো সিনেমার ঘোষণা বা শুটিং নিয়ে নয়, বরং তার মা হওয়ার গুঞ্জন নিয়ে উত্তাল সবিজাঙ্গন। প্রথম সন্তান বীরের জন্মের ৫ বছর পার হতে না হতেই অভিনেত্রী দ্বিতীয়বার মা হতে যাচ্ছেন, এমন খবর এখন টক অব the town.
তোর গোলাপি ওই গাল দেখে আমি বেসামাল।
সম্প্রতি একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে সাদা রঙের পোশাকে হাজির হন বুবলী। সেখানে তার চলাফেরার ভঙ্গি এবং শারীরিক অবয়ব দেখে নেটিজেনদের মনে সেই জল্পনা আরও জোরালো হয়। সেই অনুষ্ঠানে কাজ ও ব্যক্তিজীবন নিয়ে সাংবাদিকদের একাধিক প্রশ্নের সম্মুখীন হন অভিনেত্রী।
একমাত্র RFL class pipe নিশ্চিত করে প্রতি ইঞ্চিতে সঠিক থিকনেস ও সঠিক মাপ। পাইপের বস না কিনলে লস।
কথা প্রসঙ্গে উঠে আসে তার দ্বিতীয়বার মা হওয়া প্রসঙ্গ। এই নিয়ে সরাসরি কোনো উত্তর না দিয়ে বিষয়টি রহস্যের জালে আটকে রেখেছেন এই নায়িকা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন,
ব্যক্তি বিষয় নিয়ে ভাই অবশ্যই সবার আগ্রহ থাকে, আমি এটা অলওয়েজ সম্মান করি, কারণ আমার সাংবাদিক ভাই বোনেরা তারা কিন্তু দর্শকদের প্রতিক্রিয়াটাই আমাদের কাছে পৌঁছে দেয়। আমার মনে হয় যে খুব সুন্দর ঘটা করে যখন ব্যক্তি প্রোগ্রাম হবে তখন সব ব্যক্তি আলোচনা হবে।
শুধু তাই নয়, অভিনেত্রীকে সাংবাদিকদের প্রতি অভিযোগ তুলে বলতে শোনা যায়, অনেক সময় দেখা যায় আমার কোনো মন্তব্য না নিয়েই আমার নামে বক্তব্য জুড়ে দেওয়া হয়।
অনেক সময় অনেকেই বলে যে আপু ফোনে পাইনি। একটা জিনিস কি ভাইয়া বা আপুরা যারা আছেন, আমরা হয়তো শুটিং এ থাকলে হয়তো ফোন সবসময় রিসিভ করতে পারি না, খুব জরুরি কিছু হলে হয়তো আমরা একটা টেক্সট আশা করি যে আপু এটার ব্যাপারে কোনো মন্তব্য যদি না দেওয়া হয় তার মানে হয়তো আমরা কথা বলতে চাচ্ছি না আপাতত, কিন্তু ভুলভাল যদি দিয়ে দেওয়া হয় যে বুবলি বলেছেন বা ওনার বক্তব্য, এটা খুব দুঃখজনক।
মূলত ঘটনার সূত্রপাত সাম্প্রতিক সময়ে আয়োজিত একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে। সেখানে মঞ্চে নাচ পরিবেশন করেন বুবলী। পরনে ছিল কারুকাজ করা লেহেঙ্গা। সেই ভিডিওতে অভিনেত্রীর শারীরিক গঠন দেখে নেটিজেনরা মন্তব্য করতে শুরু করেন তাকে অন্তঃসত্ত্বা দেখা যাচ্ছে। মুহূর্তের মধ্যেই সেই মন্তব্য দাবানলের মতো ছড়িয়ে পড়ে। নেটিজেনদের একাংশ প্রশ্ন তুলেছেন, এবার কি হচ্ছেন বুবলির সন্তানের বাবা? প্রথমবার যখন অভিনেত্রী অন্তঃসত্ত্বা হয়েছিলেন তখনও দীর্ঘ সময় বিষয়টি গোপন রেখেছিলেন। এমনকি সন্তানের বাবা পরিচয় নিয়েও ছিল ধোঁয়াশা। পরবর্তীতে সন্তান সহ প্রকাশ্যে এসে জানালেন ঢালিউড মেগাস্টার শাকিব খান তার সন্তানের বাবা। অভিনেতার সঙ্গে বর্তমানে বুবলির সম্পর্ক বেশ মধুর। বিদেশের মাটিতে তাদের একসঙ্গে ঘুরে বেড়ানোর দৃশ্য ভক্তদের মনে নানা প্রশ্ন জন্ম দেয়। গত বছরের শেষ ভাগে প্রাক্তন স্বামী ও চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রে দীর্ঘ সময় কাটিয়েছেন বুবলি। সঙ্গে ছিল তাদের পুত্র শেহজাদ খান বীরও। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সুন্দর মুহূর্তগুলো শেয়ার করেছিলেন অভিনেত্রী। সেখান থেকে ফেরার পর থেকে তার অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন ডালপালা মেলতে শুরু করে। যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত বুবলি কিংবা শাকিব খান কোনো অফিসিয়াল মন্তব্য না করায় তারকা জুটিকে নিয়ে রহস্য বাড়ছে ছবি জঙ্গলে। সানজিদা আক্তার, দেশ টিভি।
প্রথম সন্তান জন্মের ৫ বছর পার হতেই ঢালিউড চিত্রনায়িকা শবনম বুবলীকে ঘিরে ফের মা হওয়ার গুঞ্জন ছড়ায়। তবে এবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে নতুন এক মন্তব্য করেছেন এই অভিনেত্রী।
সম্প্রতি একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে সাদা পোশাকে পরীর মতো লুকে হাজির হন বুবলী। অনুষ্ঠানে তার পোশাক ও চলাফেরায় বেবি বাম্প স্পষ্টভাবে ক্যামেরাবন্দী হওয়ায় গুঞ্জন আরও জোরালো হয়। অনুষ্ঠান চলাকালে কাজ ও ব্যক্তিগত জীবন নিয়ে সাংবাদিকদের নানা প্রশ্নের মুখোমুখি হন তিনি। আলোচনায় আসে দ্বিতীয়বার মা হওয়ার বিষয়টিও। তবে এ প্রসঙ্গে সরাসরি কোনো মন্তব্য না করে কৌশলে এড়িয়ে যান বুবলী।
খুব সুন্দর ঘটা করে যখন ব্যক্তি প্রোগ্রাম হবে তখন সব ব্যক্তি আলোচনা হবে একদম।
রহস্য রেখে অভিনেত্রী বলেন, ব্যক্তিগত বিষয় নিয়ে মানুষের আগ্রহ থাকাটাই স্বাভাবিক এবং তিনি সেটাকে সম্মান করেন। তবে বুবলির মতে ব্যক্তিগত বিষয় নিয়ে আনুষ্ঠানিকভাবে কথা বলার জন্য আলাদা সময় ও উপলক্ষ থাকা উচিত। যেহেতু তিনি একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তাই সেখানে এসব আলোচনা না হওয়াই ভালো। ২০২৫-এর শেষ দিকে সাবেক স্বামী ও চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে বুবলী এবং তাদের ছেলে বীর আমেরিকায় দীর্ঘ ছুটি কাটান। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে পারিবারিক মুহূর্তের ছবি ও ভিডিও শেয়ার করেন তিনি। এরপরই বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবর সামনে আসে। তবে এখন পর্যন্ত এ বিষয়ে বুবলী কিংবা শাকিব খান কেউই আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করায় তাদের নিয়ে রহস্য আরও ঘনীভূত হচ্ছে শোবিজে।
মা হচ্ছেন শবনম বুবলী। গত কয়েকদিন ধরে এমন খবরের শিরোনামে ছিলেন ঢাকাই সিনেমার এই নায়িকা। সত্যি কি আবারও মা হচ্ছেন বুবলী? এ নিয়ে প্রথমবার গণমাধ্যমের সামনে মুখ খুললেন নায়িকা। গণমাধ্যমকে বুবলী বললেন, এমন খবরে বেশ বিরক্ত তিনি।
খুব জরুরি কিছু হলে হয়তো আমরা একটা টেক্সট আশা করি যে আপু এটার ব্যাপারে কোনো মন্তব্য যদি না দেওয়া হয় তার মানে হয়তো আমরা কথা বলতে চাচ্ছি না আপাতত। এই যে ইতিমধ্যে অনেকগুলো বক্তব্য গিয়েছে আমার অনেক পত্রিকায়, আমার ব্যক্তি বিষয়, সিনেমা বিষয়, কোনোটাই আমি দেইনি। সো আমার একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে যে সবাই প্লিজ কথা বলে বা মেসেজ করে আমার বক্তব্যটা নেবেন।
সাম্প্রতিক সময়ে বুবলির কথা কোট করে বিভিন্ন সংবাদ প্রকাশ করেছে কয়েকটি গণমাধ্যম। নায়িকা বললেন, যে কথা বলেননি তিনি তা তার নামে চালিয়ে দেওয়া হয়েছে, যা প্রত্যাশিত নয়। দেশে নতুন করে শুরু হয়েছে অ্যাওয়ার্ড বাণিজ্য। নাম সর্বস্ব বিভিন্ন প্রতিষ্ঠান তারকাদের নামের সাথে যুক্ত করে অ্যাওয়ার্ড। বিষয়টি নিয়েও মন্তব্য করেছেন বুবলী।
সচেতনতার জায়গা থেকে প্রত্যেকেই সব শিল্পীদের সাথে যোগাযোগ করে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে ছবি, ভিডিও বা কোনো প্রকার এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আসলে ব্যবহার করা উচিত। কারণ আমার মনে হয় যে সেটা একদিক থেকে কিন্তু একটা প্রতারণা, সো এটা কারোই করা উচিত না।
অপতথ্য থেকে মুক্তি চান বুবলী, এজন্য গণমাধ্যমের কাছে রেখেছেন বিনীত অনুরোধ। Desk report, channel 24।
তো আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করব আমি।
ব্যক্তি বিষয় নিয়ে ভাই অবশ্যই সবার আগ্রহ থাকে, আমি এটা অলওয়েজ সম্মান করি। খুব সুন্দর।
সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।